প্রেগনেন্ট অবস্থায় মিশমিতাকে বাড়ি থেকে গা ধাক্কা দিয়ে বের করে দেয় তার স্বামী পরশ। পরশের ভাষ্যমতে মিশমিতার গর্ভে থাকা সন্তান তার না। এতে করে পরিবারের সবাই মিশমিতার বিরুদ্ধে দাঁড়ায়। কেউ ছিল না তার পাশে। পুরনো এসব ঘটনা মিশমিতা মনে করতে চায় না, কিন্তু বারংবার মনে পড়ে যায়। অতীত থেকে মিশমিতা বের হয়ে আসে পরিধির ডাকে। পরিধি তার মেয়ে, পরশের অংশ, অথচ পরশ অস্বীকার করে। পরিধি বলে ওঠে, মা, হোমওয়ার্ক কমপ্লিট হয়েছে, এবার গেম খেলি। মিশমিতা তার মেয়ের চুল ঠিক করে দিতে দিতে বলল, না, রাত বাড়ছে, কাল মর্নিং ক্লাস আছে না? ভালো লাগে না মর্নিং ক্লাস করতে, করতে হবে। পরিধি ঘুমাতে গেলে মিশমিতা মেয়ের স্কুল ব্যাগ গোছাতে উদ্যত হলো। ব্যাগে হাত দিয়ে দেখল কয়েকটা চকলেট। পরিধি কখনো ব্যাগে চকলেট রাখে না। মিশমিতা কিছু একটা ভেবে চকলেট রেখে দিল। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, বজ্রপাত হচ্ছে একে একে। পরিধি ভয় পেয়ে তার মায়ের বুকে লুকিয়ে গেল। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে মিশমিতা গল্প করছে। চারপাশ অনেকটা নীরব হলে মিশমিতা প্রশ্ন করল, পরি ঘুমিয়েছ? না মা। আচ্ছা, আরেকটা গল্প বলি। পরিধি উত্তর দিল, না। মিশমিতা গল্প বলার জন্য মুখ খুলতে চাইলে মেয়ে প্রশ্ন করল, মা, বাবা আর আসবে না? মিশমিতা নিজেকে সামলে নিল। এই প্রশ্ন পরিধি অনেকবার করেছে। মিশমিতা নির্দিষ্ট উত্তর দিতে পারেনি। আজও এড়িয়ে যেতে চাইল, কিন্তু পরিধি দৃঢ়ভাবে এক জায়গায় আটকে আছে। আবার বলল, নীরার বাবা পাঁচ বছর পর এসেছে সুইজারল্যান্ড থেকে। আমার বাবাও আসবে মা? আনমনে মিশমিতা বলল, হয়তো আসবে মা। মুহূর্তে কথা ঘুরিয়ে আবার বলল, পরি, তোমার ব্যাগে চকলেট ছিল কেন? কিছুক্ষণ ভেবে পরিধি বলল, ও চকলেট, হুম, তুমি টিফিনের টাকা নিয়ে চকলেট কিনেছ? তুমি না প্রমিস করেছিলে? মা, আমি চকলেট কিনিনি। তাহলে? ও, ওগুলো এবি স্যার দিয়েছে। এবি স্যার? এই যা, তোমাকে তো বলাই হয়নি, এবি স্যার আমাদের নিউ ইংলিশ টিচার। জানো মা, স্যার অনেক ভালো, হাসলে গালে গর্ত হয়। হা করে হেসে দিল। আমার ইচ্ছে করে গর্তে লবণ দিয়ে আম খাই। আবারও হা হা করে হেসে দিল পরিধি। মিশমিতার বুকটা কেঁপে উঠল। আবারও মনে পড়ে গেল আট বছর আগের অতীতের পাতা। পরিধিকে সে আবার জিজ্ঞেস করল, কখন জয়েন করেছে তোমার টিচার?
পরিধি হাতের আঙ্গুল গুনে বলল, ছয় দিন আগে। জানো মা, টিচার আমাকে অনেক আদর করে, চকলেট দেয়। নাম কি টিচারের? A B. এটা না আসল নাম? আসল নাম মনে নেই। স্যার কি বলে জানো মা? কি বলে? স্যার বলে, আমরা সবাই মানুষ, আমাদের টিফিনের টাকা জমিয়ে যদি গরিবদের সাহায্য করি তাহলে নাকি অনেক ভালো হবে। কোথায় থাকে তোমার টিচার? বাড়ি কোথায়? স্কুলের পাশে। কাল প্যারেন্টস মিটিংয়ে গেলে দেখবে। পরিধিকে আলতো ধমকে সুরে বলল, অনেক গল্প হয়েছে, ঘুমাও। পরিধি চুপ হয়ে গেলে মিশমিতা পুরাতন স্মৃতিতে ডুব দিল। পরেশের সাথে মিশমিতার বিয়েটা পারিবারিকভাবে হলেও দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসত। একদিন কথায় কথায় দিনমজুরদের কথা উঠলে মিশমিতা বলে, আজকাল খুব কম মানুষই দিনমজুরিদের সম্মান করে, এক কথায় নিচু শ্রেণীর মানুষদের। অবশ্যই এতে দোষটা আমাদের সমাজের। আমাদের সমাজে তাদের নিচু নামের সিল বসিয়ে দিয়েছে, কাজে উঁচু নিচু ভেদাভেদ থাকাটা বেমানান। আর আমাদের সমাজ যখন উপরে উঠে যায় তখন তারা ভুলে যায় নিচের মই বেয়ে তারা উপরে উঠেছে। মিশমিতার কথা সেদিন পরেশ ডুবেছিল। তখন মিশমিতা আফসোসের সুরে বলেছিল, এক মাসের বাজেট থেকে তিনশো টাকা জমিয়ে যদি কোনো দিনমজুরিকে এক নতুন শার্ট উপহার দেওয়া যেত তাহলে সেই দিনমজুরির সুখের অশ্রুর কাছে এ জীবন ধন্য। পরশের শিক্ষকের চাকরির সাথে তাদের সংসার ভালো চলছিল। মিশমিতার মুখে হাসি ফোটাতে পরেশ টাকা জমিয়ে সত্যি সত্যি মানুষকে দান করেছিল। সেদিন মিশমিতা যেন আকাশের চাঁদ হাতে পেয়েছিল। বিয়ের তিন বছর পর যখন মিশমিতা জানতে পারবে সে মা হবে, কতই না খুশি হয়েছিল। অথচ পরেশ তার খুশির উপর নিজে কালো মেঘ ঢেকে দিল। কালো অধ্যায়ের কালো স্মৃতি থেকে মিশমিতা বেরিয়ে এলো। পরেশ তাকে ভালোবাসত ঠিকই, কিন্তু বিশ্বাস মোটেও করত না। আটটা বছর সমাজের কটু কথার সাথে পরিধিকে নিয়ে মিশমিতা যুদ্ধ করে এসেছে একা, সম্পূর্ণ একা। পরদিন পরিধির স্কুলে প্যারেন্টস মিটিংয়ের আয়োজন হলো। প্রতিবারের মতো মিশমিতা এলো পরিধির সাথে। মিটিং শেষ হতে মিশমিতা স্কুলের বাগানে দাঁড়িয়েছিল। পরিধির এবি টিচারের সাথে তার দেখা হয়নি, হয়তোবা মানুষটাই লুকিয়েছিল। হঠাৎ কার উপস্থিতি টের পেয়ে মিশমিতা পেছন ফিরল। মুখ ভর্তি দাড়ি, মায়াভরা দৃষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে পঁয়ত্রিশের কাছাকাছি এক সুদর্শন পুরুষ। তাকে দেখে মিশমিতার মনে তোলপাড় শুরু হয়ে গেল। এই তো, এই মুখটাকে টানা আট বছর পর দেখছি। কত মনে পড়েছিল মানুষটাকে, অথচ কাছে পায়নি। তাকে দেখা, তার স্পর্শ পাওয়ার তৃষ্ণা প্রতি মুহূর্ত থেকে যেত। মিশমিতার চোখ জলে ভর্তি হয়ে গেল। ইচ্ছে করছে মানুষটাকে জড়িয়ে ধরে বলতে, কেন একটুও বিশ্বাস করলে না আমায়?
মিস্মিতা পেছন ফিরে চোখ থেকে পড়া দুফোঁটা জল মুছে নিল। সে কিছুতে পরেশের সামনে দুর্বল হতে পারে না। নিজেকে যতটা সম্ভব স্বাভাবিক রাখল। তখন কানে ভেসে আসলো চিরচেনা তৃষ্ণার্ত কণ্ঠ, মিশমি। আবার ভেঙে পড়ছে মিশমি। না, কিছুতে নরম হওয়া যাবে না। সামলে নিয়ে প্রশ্ন করল, বলুন কে আপনি? চিনছ না আমায়? চিনতে হবে নাকি? মিস্মিতার এমন উত্তরে পরেশ বাকরুদ্ধ। ক্ষণকাল নীরব থেকে বলল, কেমন আছো? যেমন থাকার কথা। বিয়ে করেছ? হ্যাঁ। পরিধি বলেছে না? বাহ, আমার মেয়েকেও হাতিয়ে নিয়েছ? তোমার মেয়ে কেন বলছো? ও তো আমারও মেয়ে। তোমারও মেয়ে? ডিএনএ টেস্ট করিয়েছ নাকি? আট বছর আগে যে তোমার কোনো অংশ ছিল না, আজ তাকে মেয়ে বলছো? আমি ভুল বলেছিলাম তখন, তোমার চরিত্র নিয়ে কথা বলেছিলাম, আমি সরি তার জন্য। আপনার সরি নিজের কাছেই রাখুন, আর এসব ড্রামাও বন্ধ করুন। আপনার ড্রামা দেখতে আমি বিন্দু মাত্র ইন্টারেস্টেড না। মিশমি, তুমি বেশি বেশি বলছো। পরিস্থিতি পাল্টে দিয়েছে। আট বছর সমাজের সাথে লড়ছি, তাদের কথার পাল্টা জবাব তো দিতে হয়। এখন বেশি বেশি তো হবেই। মিশমি, তোমাকে ভুল বোঝার জন্য আমি ক্ষমা চাইছি। তোমাকে ছাড়া একাকী জীবন, একাকী বিয়ে করে নিতে সুচরিত্রের কোনো নারীকে। আমাদের এখনও তালাক হয়নি, আমাদের মনের বিচ্ছেদ হয়েছে আট বছর আগে। একটা কাগজের টুকরো আবার নতুন করে কি আলাদা করবে? মিশমি, প্লিজ ফিরে চলো। পরিধির ইংলিশ টিচার হিসেবে জয়েন করেছি শুধু তোমাদের জন্য। তোমাকে আর কোনোদিন অবিশ্বাস করব না। পরেশ আট বছর পর একা লড়তে লড়তে আর পাশে কাউকে চায় না। সম্পর্কে বিশ্বাস এক রশ্মি, যে রশ্মি একবার ছিঁড়ে গেলে জোরালো যায় সত্যি, কিন্তু ক্ষত থেকে যায়। পরিধির কথা তো ভাবো, বাবাকে প্রয়োজন ওর। যেদিন তুমি পরিধিকে নিজের মেয়ে বলে অস্বীকার করে বাড়ি থেকে বের করে দিয়েছিলে, সেই দিনই বাবা হওয়ার অধিকার হারিয়েছ। আমি তোমাদের অনেক ভালোবাসি মিশমি। ফিজিক্সের ভর বেগের নিত্যয়তার সূত্র জানো? এখানে ভর ও বেগ উভয় যেমন দরকার, তেমনি সম্পর্কে বিশ্বাস এবং ভালোবাসাও দরকার। শুধু ভালোবাসলে সম্পর্ক টিকে থাকে না। আসি। মিস্মিতা সামনে এগিয়ে গেল। পরেশ বলল, পরিধি কি তার বাবাকে খোঁজে না? চোখের কোণের জল মুছে মিস্মিতা উত্তর দিল, পরিধি জানে ওর বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে। দয়া করে আমার কাছ থেকে আমার মেয়েকে কেড়ে নেওয়ার চেষ্টা করো না পরেশ, না হয় এ পৃথিবীতে আমার বেঁচে থাকার কোনো কারণ রইবে না। মিস্মিতা সামনে এগিয়ে পরিধির হাত ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। সে চায় না পরেশ তার জীবনে এসে আবার সব এলোমেলো করুক। বুকের ভেতর চিনচিন ব্যথা হচ্ছে। তার কি কষ্ট হচ্ছে?
পরশের চোখের কোণায় অভি চিকচিক করছে। একটা ভুল সারা জীবনের সুখ কেড়ে নিল। তাই বলে সম্পর্কে বিশ্বাস দৃঢ় রাখতে হয়। সে আবার মিশমিতার কাছে যাবে। কতবার প্রত্যাখ্যান করবে মিশমি? একবার, দুইবার, তিনবার।